JELET-এর র্যাঙ্ক কার্ড পাবলিশ হয়ে গিয়েছে। সবার প্রথম আমাদের প্রত্যেকটি স্টুডেন্ট যারা আমাদের কোচিংয়ে পড়তে এবং যারা আমাকে ফলো করে আসছো তাদের সকলকে অভিনন্দন জানাই। অনেকেই খুব ভালো তোমরা র্যাঙ্ক করেছো বা তোমাদের পারফরমেন্সের জন্য। তো প্রথমত মনে অনেক প্রশ্ন আসছে যে স্যার কত র্যাঙ্কে যাদবপুর পাবো বা কম্পিউটার সায়েন্স পাবো। দেখো, জেনারেলদের জন্য এখন যাদবপুরে কম্পিউটার সায়েন্সের যা মার্কেট দেখছি, একশো দশ থেকে একশো পঁচাত্তরের মধ্যে র্যাঙ্ক থাকলে একটা প্রবাবিলিটি থাকছে। আমি জিএমআর র্যাঙ্কের কথা বলছি, IT বা কম্পিউটার সায়েন্স পাওয়ার জন্য। তো সবার প্রথম একটু কমেন্ট করে তোমরা জানিয়ে দিও যে তোমাদের র্যাঙ্ক কেমন হয়েছে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ডাব্লিউবিজেইর অফিসিয়াল ওয়েবসাইটে যাও, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের যে র্যাঙ্ক কার্ড আছে সেই র্যাঙ্ক কার্ডটা তোমরা এখান থেকে কিন্তু চেক করতে পারবে। ডাব্লিউবিজেইর যে জিলেটের কাউন্সিলিং প্রসেস, সেই কাউন্সিলিং প্রসেসও খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে। তার যে আপডেট সেই আপডেট আমরা তোমাদেরকে দিয়ে দেবো। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর ক্যান্ডিডেট অ্যাক্টিভিটিতে ক্লিক করার পরই নিজের অ্যাপ্লিকেশন নাম্বারটা দাও, ডেট অফ বার্থ সিলেক্ট করো, সিকিউরিটি পিন দাও, তারপর সাইন ইন করো। সাইন ইন করার পর তোমরা তোমাদের র্যাঙ্ক কার্ডটা ডাউনলোড করতে পারবে। যাদের র্যাঙ্ক অনেক বেশি হয়েছে, এখন যদি তোমরা মনে করছো একটা ভালো কলেজ আজকেই সিট বুকিং করব, দেখো ল্যাটারালে মাত্র টেন পার্সেন্ট সিট থাকে, তো সেক্ষেত্রে কম্পিউটার সায়েন্সের যে কোনো কলেজে সিট পাওয়া কিন্তু খুব ডিফিকাল্ট। যারা ফাইন্যান্সিয়ালি উইক আছো, কম বাজেটের মধ্যেও একটা ভালো কলেজ চাইছো, তাদের জন্য চিন্তা নেই। ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক আছে, যারা বেস্ট কলেজ চাইছো তারাও, আর যারা যেরকম কলেজ চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে পারো। যদি সেই কলেজে সিট অ্যাভেলেবেল থাকে ডাইরেক্টলি আমি তোমাদেরকে গাইড করে দেবো কবে সেখানে যেতে হবে, কিভাবে তোমরা সিট বুকিং করবে তার জন্য। যারা অলরেডি জবে যাওয়ার জন্য ইন্টারেস্টেড আছো, এতদিন অপেক্ষা করেছিলে যে জিলেটের র্যাঙ্কটা যদি ভালো হয়ে যায় তাহলে সরকারি কলেজে পড়বো, আর সরকারি কলেজ না হলে আমরা চাকরিতে চলে যাব, তাদের জন্য আমরা ইনভাইট করছি এই সোমবার দিন তোমরা সরাসরি বর্ধমানে আমার অফিসে এসে দেখা করতে পারো। আমি তোমাদেরকে যে গাইড করার ব্যাপার, যদি জবে যেতে চাইছো জবে, যদি তোমরা বিটেক করতে চাইছো সেই বিটেকের সুবিধাটা তোমাদেরকে দেওয়া হবে। তো ভিডিওটি তাড়াতাড়ি শেয়ার করো বন্ধুদের মধ্যে, নিজের কলেজের বন্ধুরা, যেমন এমবিসি থেকে ওমেন্স পলিটেকনিক বলো, এমবিসি বলো, এপিসি রয়, এজেসি বোস বা কোনো প্রাইভেট পলিটেকনিক, যে কোনো কলেজ থেকে তোমরা থাকো, নিজেরা বন্ধুরা মিলে একটা করে গ্রুপ করো আর আমাদের অফিসে সোমবার দিন চলে এসো নিজের বায়োডাটা নিয়ে দেখা করো। যারা জবে যেতে চাইছো জবে যাও, যারা পছন্দ মতো কলেজে বিটেকে ভর্তি হতে চাইছো তারা বিটেকে ভর্তির জন্য যা যা গাইডেন্স লাগে পেয়ে যাবে। আসার আগে তোমরা অনলাইনেও স্লট বুকিং করতে পারো, আর যদি এসে করবো মনে করো সেটাও সরাসরি এসো, নিজের বায়োডাটা আনতে ভুলো না। আর হ্যাঁ, যারা কলেজের জন্য সাজেশন নিতে চাইছো তারা এই ভিডিও ডেসক্রিপশনে একটা ফর্ম পাবে, সেই ফর্মটা ফিল আপ করো। সেখানে তুমি জব করতে চাইছো না বিটেক করতে চাইছো সেই ডিটেলসটা দাও, তারপর আমাদের তরফ থেকে তোমাদেরকে কল করা হবে এবং তোমাদের গাইড করে দেওয়া হবে। তো ভিডিওটি একটু শেয়ার করে দাও, আর আমাদের টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে ভুলো না নেক্সট জবের আপডেটটি পাওয়ার জন্য। Thank you.